নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনারা দেখছেন Mou official blog. এটা হচ্ছে মায়াপুরের ব্লগ। মায়াপুরে অনেক দিনই প্রায় ছিলাম, আর সেখানে অল্প অল্প করে ভিডিও আমি ক্লিপ রেখে দিয়েছিলাম, সেগুলো আমি আস্তে আস্তে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে আমার বোন আমাদেরকে করে খাওয়াচ্ছে চিকেন তন্দুরি, তো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে বোন ম্যারিনেশন করে নিচ্ছে, চিকেনটা এরকমভাবে কেটে নিয়েছে ছুরি দিয়ে, যাতে মশলাগুলো ভালোভাবে ভিতরে ঢুকে যায়। আর তার সঙ্গে লঙ্কা গুঁড়ো আর একটু লবণ দিয়ে মেখে নিচ্ছে চিকেনটাকে। আর এদিকে একটা ম্যারিনেশনের জন্য একটা ব্যাটার রেডি করছে। এখানে টক দইটাকে ভালো করে জল ছেঁকে নিয়েছে, তার সাথে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আপনারা চাইলেন এখানে গোলমরিচ গুঁড়ো অ্যাড করতে পারেন। আর তার সাথে আমচুর পাউডারটা লাগবে, আমচুর পাউডার। আর এখানে একটা তন্দুরি মশলা, তন্দুরি মশলাটাও এখানে অ্যাড করে দিচ্ছে। আর আপনারা সামান্য চাইলে একটুখানি লবণ, লবণটা তো দিতেই হবে, আর চাইলে আপনারা একটুখানি চিনিও অ্যাড করতে পারেন, সেটা অপশনাল। আর ধনেপাতা কুচিও দিতে পারেন। এখানে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট সেটাও দিয়ে দেওয়া হচ্ছে। আর আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট আপনারা ব্যাটারও একটু ইউজ করবেন, আর হালকা অল্প করে চিকেনের গায়েও ম্যারিনেশন করে রাখতে পারেন। এবার এটাকে ভালোভাবে কিন্তু মিক্সড করতে হবে। লবণটা কিন্তু আমি পরে দিয়েছি, তো ভালো করে এটা মিক্সড করে নিয়ে এবার চিকেনটার মধ্যে লবণটা দিয়ে দিচ্ছি। আর তার সাথে মানে দিয়ে দিচ্ছি, আমি দিচ্ছি না, বোন দিচ্ছে, আমি বলছি বলে এখানে আমি দিয়ে দিচ্ছি বলা হয়ে যাচ্ছে এই আর কি। তো তারপরে ভালোভাবে চিকেনটার সঙ্গেও ম্যারিনেশন করে রেখে দিতে হবে প্রায় 1 ঘন্টা মতো, বা 30 মিনিট 45 মিনিট রাখলেও চলবে যদি হাতে খুব তাড়া থাকে। এইভাবেই কিন্তু ভালোভাবে ম্যারিনেশনটা করতে হবে। দেখতেই পাচ্ছেন বোন কীভাবে আঙুলের সাহায্যে এখানে হাত ব্যবহার করছে। হাত ব্যবহার করলেই বেশি ভালো হয়, তাহলে ম্যারিনেশনটা সুন্দর হয়। এবং এই যে ছুরি দিয়ে যে কাটা অংশগুলো আছে সেগুলোর মধ্যে ভালোভাবে কিন্তু এই ব্যাটারটা যেন ঢুকে যায়, তাহলে কিন্তু বেশি টেস্টি হবে। তারপরে ম্যারিনেশনের পরে আপনারা শিকেও এটা মানে সেঁকে নিতে পারেন, কিন্তু আমরা এখানে তাওয়া ব্যবহার করেছি। তাওয়াতে ভালোভাবে সেঁকে নিয়ে বাটার দিতে পারেন বা হালকা সাদা তেল দিয়ে সেঁকে নিতে হবে। আর সেঁকে নেওয়ার পরে কিন্তু এখানে টুইস্টটা হচ্ছে কি সেটাই দেখুন। সেঁকে নেওয়ার পরে কিন্তু একটা জালের মধ্যে আপনারা এটা ওভেনে পুড়িয়ে নেবেন, তাহলে একটা তন্দুরি তন্দুরি ব্যাপারটা আসবে। তারপরে লেবুর রস, চাট মশলা আর স্যালাড দিয়ে পরিবেশন করবেন। দারুণ অসাধারণ টেস্টি হয়েছিল, আপনারা করে একবার দেখুন। আমি ওটা প্রথম খেলাম, বোন করেছিল তাই, আর সত্যি ভীষণ সুন্দর হয়েছিল, ভীষণ সুন্দর।
ব্রাশ হয় হলে ব্রাশ হলে না ওপরেও ব্রাশ করে দেয়।
এটা কিন্তু অনেক ধৈর্য ধরে সময় নিয়ে করতে হবে, অল্প অল্প করে মিডিয়াম লোতে করতে হবে, নাহলে কিন্তু কাঁচাটা থেকে যাবে। আর আরেকটা কথা, এর সঙ্গে কিন্তু লেবুর রসটা ভীষণ ভালো যায়। আর আজকে মেনু ছিল বিরিয়ানি, বিরিয়ানির সাথে এরকম চিকেন তান্দুরি, অসাধারণ অসাধারণ, যেরকম দেখতে লাগছে সেরকম কিন্তু লোভনীয় ব্যাপার। আমি যখন এডিট করছি এখনই আমার জিভ দিয়ে জল চলে আসছে, অসাধারণ খেতে হয়েছিল। আর দেখুন প্রিঞ্জা কীরকম খাচ্ছে একবার দেখুন। প্রিঞ্জা তো খুব খুশি, তাই আমি একটুখানি ক্লিপ ধরে রেখে দিয়েছি। তো চলুন এরপরে হচ্ছে বিরিয়ানিটাও যে সাজানো হচ্ছে, আজকের মেনু এটাই ছিল। আজকে বোন এটাই খাওয়িয়েছে আমাদেরকে। যেহেতু আমরা এসেছি সেই কারণে নতুন নতুন কিছু রেসিপি করে বোন খাওয়াচ্ছে আমাদেরকে, তো সেটাই আমি একটুখানি ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন।